রসুল সাল্লা সাল্লাম গরুর মাংস খেয়েছেন কিনা ব্যাপারে বেশ বিতর্ক চলছে তিনি কি গরুর মাংস খেয়েছেন নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো নাড়ানো যায় না এটা কি সত্য মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী শরীফ রেকর্ড করা এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর সব হবে রুজু করার সময় সব অঙ্গ একবার করে ধরলে কেউ হবে পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়ত সম্মত নামাজের সুরার সিরিয়াল রক্ষা করা কি জরুরি কেউ একাকি থাকার সময় যদি এমন পোশাক পরে যেটা হাঁটুর উপরে ওঠে তাহলে কি সেই গুনাগার হবে কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন বা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোন লাভ হবে প্রবেশ করি প্রশ্নের আলোকিত ভুবনে এসেচ রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে আরিহা ইসলাম জানতে চেয়েছেন আমাদের সুরার সিরিয়াল রক্ষা করা কি জরুরি আমাদের সুরার সিরিয়াল রক্ষা করা ফরজ বা ওয়াজিব নয় তবে সিরিয়াল রক্ষা করতে পারলে সেটা ভালো রক্ষা না করে কেউ যদি উল্টা পড়েন অর্থাৎ প্রথম আলামতরা পড়লেন পরের রাখাতে তিনি ওয়াইলে পড়লেন উপরের দিকে গেলেন তো এটাকে মাকড়ু করে চলেন ফোকা একরাম কিন্তু এতে সালাত হয়ে যাবে আমি আরিফুল ইসলাম জানাচ্ছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেকফার করবেন কায়মন ওয়াক্কে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এস রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোরআন আমাদেরকে বলা হয়নি রোশনার খাতুন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতমা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম পড়া মিলাদ পড়া করুন শেখে ইসলাম দেয়নি এর সম্পূর্ণ আমাদের দেশীয় সংস্কৃতি বা আঞ্চলিক সংস্কৃতি বা আমাদের বানানো সংস্কৃতি মৃত ব্যক্তি নিজে তেলাওয়াত করে তার সব তিনি পাবেন আমরা তেলাওয়াত করলে তার তেলাওয়াত করে তার সব তার জন্য পৌঁছাতে চাইলে সেটি আমার মতো আছে কিন্তু হাফেজ বা হুজুরদেরকে ডেকে এনে তেলাওত করানো এবং তার জন্য পেমেন্ট করা যেটা আমাদের দেশে প্রচলিত আছে এটি দৃষ্টিকোণ থেকে জায়গ কাজ নয় যেটি করছেন এবং যিনি করাছেন সবাই গুণাগার হবে আব্দুল সিদ্দিক জানতে চেয়েছেন কেউ একাকী থাকার সময় যদি এমন পোশাক পরে যেটা হাঁটুর উপরে ওঠে তাহলে কি সেই গুণাগার হবেন না একাকি থাকলে তার হাঁটুর উপরে কাপড় উঠলে গুণাগার হবেন না তানজিন আগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো সবচেয়ে সঠিক পদ্ধতি কাকলি শেখ জানতে চেয়েছেন নিজের বোনের ছেলে বা ভাইয়ের প্রাপ্তবয়স্ক বয়স্ক ছেলে কি মাহরাম নিজের বোনের ছেলে মাহারাম এবং ভাইয়ের প্রাপ্তবয়স্ক ছেলেও মাহারাম আপন ভাই আপন বোন হলে আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পড়ে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু একটির অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন তাহলে আপনার গুণা হবে না মুজাহিদ হোসেন জানিয়েছেন অজু করার সময় সব অঙ্গ একবার করে ধরলে কেউ অজু হবে অজু হয়ে যাবে তিনবার করে ধোয়াটা শুনলো কোরআন আলোয়ারি থেকে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আর তিনি সেটা দিয়ে ঋণ পরিশোধ করে দেবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফর্জ এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি করে অপশন থাকলে বিক্রি বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে দিক সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধা এমনটি করা উচিত না সে সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহমিনেওয় আরও কিছুদূর আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারবেন সেগুলো আপনি আল্লাহর কাছে সাধারণভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ সে জোগাগুলো পেশ করবেন আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জানানো হয় এটা কি শরীয় কোন জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন কুসংস্কার বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু আনি সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আসমান হোসনা ফেনু জানতে চেয়েছেন পিরিয়ড অবস্থায় নিত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা যাওয়া যাওয়া যাবে এতে কোনো অসুবিধা নেই মেহজাবিন জানতে চেয়েছেন বিবাহর উদ্দেশ্যে পাথরি দেখতে এলে পাথরির জন্য কতটুকু সাজগোজ করা শরীর সম্মত যতটুকুতে তার মূল অবস্থাকে পরিবর্তন না করে ততটুকু জায়গা আছে হালকা মুখের উপরে মেকআপ করলেন কিন্তু তার কালার পরিবর্তন হয়ে যায় শেপ পরিবর্তন হয়ে যায় এরকম করে করা যায় নাই কাকুলি শেখ জানতেছেন সাহসিদ্দাতে কি সেজদার তাজবি পড়ব যে অবশ্যই আপনি সিদ্ধা তাজবি পড়বেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী কোরআন শরীফ পড়েন রেকর্ড করা কোরআন শুনেন এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর সব হবে যদি গান বা অন্যান্য ভিডিও দেখা হয় এতে কি মৃতের হবে ভাই ফাহাদ মৃত মৃত ব্যক্তির ফোন দিয়ে তেলাওয়াত সব পাবেন ব্যাপারটি এমন নয় বাকি মৃত ব্যক্তি যদি এমন কিছু রেখে যান যে যেটির কারণে অন্য আর জন্য কাজের পথে যান যেমন কথা কথা কোরআন রেখে যান এই কোরআন কেউ তেলাওয়াত করলো তিনি কোরআনটা কিনে রেখে গেছেন তেলাওয়াতের জন্য তাহলে তিনি সব পাবেন তো মোবাইল তিনি রেখে গেছেন এই মোবাইল রাখলে যেটা কোরআন করতে হবে এমন তো নয় এটাতে কেউ কোরআন ডাউনলোড করে পড়ছেন তেলাওয়াত করছেন যিনি তালাত করছেন তা সব হবে আর হ্যাঁ যে ব্যক্তি মোবাইলটা রেখে গেলেন তিনি তার জন্য সহায়কের ভূমিকা থাকলেন সেই হিসাবে আল্লাহ তালা তাকেও স্বভাব দিবেন আশা করা যেতে পারে আর একই কথা গুনাহের ক্ষেত্রেও প্রযোজ্য হবে বিশেষ করে মোবাইল যদি রেখে যান তো মোবাইলে গান বাজনা শুনতে হবে এমনটি তো বাধ্যতামূলক নয় কেউ যদি এটা ব্যবহার করে তাহলে এটা একান্ত তার ব্যাপার এর জন্য মৃত ব্যক্তিকে গুনাহের বোঝা বহন করতে হবে না জাহিদ আপনি জানতে চেয়েছেন রসুল সাল্লা সাল্লাম গরুর মাংস খেয়েছেন কিনা এ ব্যাপারে বেশ বিতর্ক চলছে তিনি কি গরুর মাংস খেয়েছেন ভাই জাহিদ প্রথম কথা হলো গরুর গোস্ত এটি হালাল হওয়ার জন্য রসুল আকরম সাল্লাহ সাল্লামের খাওয়া শর্ত নয় তিনি কোনো কিছু না খেলেই সেটি হারাম হয়ে যাবে ব্যাপারটি এমন নয় আল্লাহর বলা হয় কোরআনে হাকিমের একাধিক আয়াতে গরুর গোস্ত হালাল হওয়ার বিষয় দিয়েছেন যেমন সুরায় আনামের যথাসম্ভব একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহুল্লাহ আলমিন বলেছেন এ আয়াতে আল্লাহুল্লাহ আলমিন সুস্পষ্টভাবে গরুর যে গোস্ত বা গরু এটা হালাল এই বিষয়টিকে আল্লাহ তালা ইঙ্গিত করেছেন গরুর যে আপনার জাকাত কালেকশনের নির্দেশে আলাদা তালা দিয়েছেন সেটি কেন যদি সেটি হারামি হয় তার গোস্ত এক্ষেত্রে একটি হাদিসের কথা আমরা অনেকে শুনে থাকি এবং বিভিন্ন হাদিসের হাদিস বর্ণিত হয়েছে যে গরুর গোস্তের মধ্যে রোগ আছে ফি লাহমিহি দাওয়া দা ও ফি দাওয়া গরুর দুধের মধ্যে শেফা বা আরোগ্য রয়েছে কিন্তু গোস্তের মধ্যে অসুস্থতা রয়েছে এরকম একটি হাদিস পাওয়া যায় এই হাদিসকে মহাদিসদের অনেকে সহি বলেছেন আলবানি রহমান কিন্তু অনেক মহাদেশিনিক রাম এটিকে দাইফ মনকার বলেছেন শেখ এমনসাইম রহিমল্লাকে এক প্রশ্ন করার তিনি এটাকে জাল বলেছেন যে এটা মাকজুব নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি এটা মিথ্যাচারের সামিল কারণ হলো যে আল্লাহব্বুল আলমিন যে পশুকে হালাল করেছেন আমাদের জন্য করণিকারে বিভিন্ন আয়াতে তার ইঙ্গিত পাওয়া যায় এবং জাকাত যে নিতে বলা হয়েছে গরুর সেটি গরুর তো এটা বাহন হিসেবে তালা রাখেননি অথবা এটি যদি খাওয়া হালাম হতো তাহলে আল্লাহবুল আলমিন সেটিকে আমাদের জন্য জাকার যোগ্য সম্পদের মধ্যে গণ্য করতেন না এবং কম আয়াতে সেই ইঙ্গিত তালা দিতেন না অতএব এখান থেকে বোঝা যায় যে একটা উপকারী অনুপকারী জিনিসকে আল্লাহ আমাদের জন্য হারাম করতেন না তো যাই হোক গরুর গোস্ত খাওয়া হালাল এতে পৃথিবীর কোনো আলামের দ্বিমত আছে বলে আমাদের জানা নেই সবাই একমত হ্যাঁ এহাদিসকে যারা সহি বলেন সে সমস্ত ওলামা এখরাম আবার এটা ব্যাখ্যাও করেন যে আসলে এর মাধ্যমে নবী সাল সাল্লামের উদ্দেশ্য ছিল যে হেজাজ বা খুব বেশি গরমের এলাকায় গরুর গোষ্ঠটা মানুষের শরীরের সাথে খুব একটা যায় না সেই জন্য সেখানের জন্য তিনি এটি বলেছেন এটা সাধারণ বা স্বাভাবিক স্বাভাবিকভাবে সব জায়গার জন্য সকলের জন্য বলেননি এরকম একটা ব্যাখ্যা অনেক অলামায়করাম করে থাকেন যাই হোক এখন আসি মূল বিষয় রবিশুল্লাহ আসলাম গুরুগ্রস্ত খেয়েছেন কিনা এই বিষয়ে সরাসরি উনি খেয়েছেন এরকম কোনো রেওয়াতে আমার জানা নেই তবে বুখারি মুসলিমের একটি বর্ণনা আছে যে এই বর্ণনা থেকে বোঝা যায় নবী সাদ আল্লাহ সাল্লাম সাল নামক একটি জায়গায় এসেছেন সেখানে আসার পর সাহবা ইকরামদেরকে গুরু জবের নির্দেশ করেছেন ফা মিনহা হাদিসের ভাষ্য হলো অতঃপর তারা সেখান থেকে খেয়েছেন এই তারা সেখান থেকে খেয়েছেন এখান থেকে সাহাবা ইকরাম যে খেয়েছেন স্পষ্ট নবী সাদাল্লাম তাদের সাথে ছিলেন অতএব তিনিও খেয়েছেন সেটাই স্বাভাবিকভাবে এখান থেকে বুঝে আসে কিন্তু এর মানে এই নয় যে খেত খাওয়ার বিশেষ ফজিলত আছে এবং যে না খেলে গুণা হবে এরকম বিষয় না নবী সাল্লাহাল্লাম এবং সাহাবা একরাম গরুর গোস গরু জবে করেছেন বিশেষ করে বিশ্বাহ সাল্লাম গরু জবে করেছেন আপনার হজে কিংবা কোরবানিতে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় আমাদের ভারতে যে সমস্ত ভাইয়েরা বসবাস করছেন আমি বিশেষ করে তাদেরকে বলবো অনেকে আমাদেরকে দেখছেন ভারত থেকে আমাদের অনেক দর্শকরা দেখে থাকেন এই অনুষ্ঠান তাদেরকে আমরা বলবো যে আপনাদের এলাকাগুলোতে যেখানে গরুর গোশত খেতে গেলে গরু জবে করলে গোস্ত সংরক্ষণ করতে গেলে আপনারা জীবন হুমকির মধ্যে পড়ে যায় এরকম পরিস্থিতিতে আপনারা গোস্ত খাওয়ার জন্য গরু গোষ্ঠ খাওয়ার জন্য কষ্ট করতে চাবেন না অনেকে মনে করে গরু গোস্ত না খেলে বোধহয় পাক্কা মুসলমান হওয়া যায় না এটা খুব অল্প সংখ্যক মানুষ মনে করেন তো এটি আমাদের ভুল ধারণা গরু গোস্ত খাওয়ার জন্য আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলে দেওয়া এটা কোনো অবস্থাতে উচিত নয় আপনাকে হালাল জিনিস খেতে যদি বাধা দেয় কেউ জোলম এবং আপনার প্রতি নিপীড়নমূলক আচরণ করে তাহলে সেক্ষেত্রে আপনার জীবন রক্ষার জন্য জীবন নিরাপত্তার জন্য আপনি এটি পরিহার করলে সেটি আপনার জন্য সম্পূর্ণ জায়জ আছে